সবাই কেমন আছেন? আজকে আমরা আবার ইন্ডেক্স নিয়ে আলাপ আলোচনা করব। আজকে আমাদের ইন্ডেক্সের একটা জিনিস পজিটিভ ছিল, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। 653 কোটি টাকা নতুন করে ইনভেস্ট এসেছে। 23 কোটি আমাদের ভলিউম ছিল এবং ট্রেড হয়েছে প্রায় 2 লাখের মতো। আচ্ছা, এগুলো শেষ, এগুলো নিয়ে আপাতত কোনো টেনশন নেই। এবার আসছে আমরা টেকনিক্যাল পার্টে। আমাদের যে টেকনিক্যাল পার্টের বিষয়টা ছিল সেটা হচ্ছে এখন পর্যন্ত যদিও আমাদের যে হাই আছে সেটা এখন পর্যন্ত সে ভাঙেনি এবং আবার যে লো আছে রানিং লো এটাকেও সে ভাঙেনি। তো আমাদের এখন পর্যন্ত আসলে পুরো মার্কেটটা একই এরিয়ার ভিতরে কি করছে, ঘুরপাক খাচ্ছে। তো আমাদের আজকে যে বেসিস পয়েন্ট সেটার উপরে আমরা পুরো জিনিসটা আগাবো এবং লাস্ট যে এরিয়াটা ক্রিয়েট হয়েছে সেটা যদিও সেল সাইডে দেখাচ্ছে, আমাদের 15 মিনিটের যে জিনিসটা আমাদেরকে সবার আগে দেখতে হবে সেটা হচ্ছে এরিয়া। এই গতকালকে আমি যখন জিনিসটা বুঝাচ্ছিলাম বারবার একটা জিনিসকে মেনশন করছিলাম, সেটা হচ্ছে প্রাইস পয়েন্ট। আমার এটাকে আগে ব্রেক করতে হবে, এই অংশটাকে সে ব্রেক করলে দেন হচ্ছে প্রাইস এই অংশটা আমাদের কি হবে, সাপোর্ট হয়ে যাবে। সেম এই জিনিসটাই আজকে করেছে কি দেখেন, প্রাইস যখন এটাকে ব্রেক করে উপরের দিকে চলে গেল, প্রাইস এখানে এসে সাপোর্ট করার ট্রাই করেছে কিন্তু পারেনি, ড্রপ করেছে। যদিও আমাদের এখন পর্যন্ত যে ভলিউম আছে সেটা গ্র্যাজুয়ালি বাই আছে এবং গতকালকে থেকে আজকে পর্যন্ত যে বায়াস সেটা এখন পর্যন্ত বাই এবং প্রিভিয়াস যে হাই আছে সেটাকে কিন্তু সে ভেঙে ফেলেছে এই জায়গায়। সো আমার কাছে এখন পর্যন্ত যেহেতু এটা ব্রেক করেনি, তো আগামীকালকে এখনও এইটা সম্ভাবনা রয়ে গেছে প্রাইস এখান থেকে উপরের দিকে যেতে পারে এবং প্রিভিয়াস যে হাই আছে সেটাকে ভেঙে ফেলবে। কিন্তু ডেইলি হাই যদি ব্রেক করে ফেলে সেক্ষেত্রে এই পুরো অংশটা আমাদের কাছে একটা বায়াস ক্রিয়েট হয়ে যাবে বাইয়ের জন্য। তো আমাদের বাইয়ের জন্য সবার আগে কি থিঙ্কিং করতে হবে, আমাদের সবার আগে থিঙ্কিং করতে হবে প্রাইস যতক্ষণ পর্যন্ত ডেইলি হাই ভাঙছে না সেটা আমাদেরকে থিঙ্কে রাখতে হবে যে এটার উপরে যেন ট্রেড করে। এক সেকেন্ড হচ্ছে যদি এটা নিচে ট্রেড করে পুরো পজিশন চেঞ্জ হবে, এর আগ পর্যন্ত চেঞ্জ হচ্ছে না কেন, প্রাইস আজকেও প্রিভিয়াস হাইকে ব্রেক করেছে। তো যদি লাস্ট লোকে ব্রেক করে ফেলে সেক্ষেত্রে আমাদের এই পুরো পোর্শন এই অংশটা আমাদের সেল সাইডের জন্য রেডি হয়ে যাবে, প্রাইস নিচে আসবে যদি এটা হচ্ছে এটাকে ভাঙে। তবে পসিবিলিটিস কম এটাকে ভাঙার, কারণ আজকে পর্যন্ত এখন পর্যন্ত প্রাইস পজিটিভই ক্লোজ করেছে, রেড কালার এখন পর্যন্ত করেনি, যদিও একেরও নিচে। তারপর আমরা কি করবো, থিঙ্কিং করবো প্রাইস অর্থাৎ আগামীকালকে প্রাইস বাই হবে। সো এটার উপরে ধারণা করে আমরা উপরের দিকে থিঙ্কিং করবো যতক্ষণ না পর্যন্ত এই লোকে ব্রেক করছে। এই লোটা কত আমি এটাকে একটু বলি, লো হচ্ছে 5055 এর নিচে যদি ট্রেড করে অর্থাৎ ব্রেক করবে তারপরে। Thank you.